Hello friends, আসসালামু আলাইকুম। অভিনন্দন জানাচ্ছি ফরএভার আমাদের কর্পোরেট অফিস বাংলাদেশ। সো এই অফিসে স্বাগত জানাচ্ছি আপনাকে নিউলি ফরএভার বিজনেস ওনার হওয়ার জন্য। এবং নিঃসন্দেহে এটি আপনার অফিস এবং আপনি এখান থেকে রেগুলার আপনার যে প্রোডাক্ট সাপোর্ট প্রয়োজন হয়, কাস্টমার সাপোর্ট প্রয়োজন হয়, এই জিনিসগুলো নিতে পারবেন। এবং ভেরি বিউটিফুল অফিস। প্রথমে আমি আমাদের ফাউন্ডারকে একটু পরিচিত করাতে চাই, মিস্টার রেক্সমন, যার অসাধারণ ফিলোসফির উপরে এই কোম্পানিটা তৈরি, by helping others get what they want, you get what you want. বর্তমানে চিফ এক্সিকিউটিভ অফিসার হচ্ছে গ্রেগ মন, যিনি আমাদের বর্তমান সিইও হিসেবে আছেন। এবং ফরএভারের সবচেয়ে বড় পাওয়ার হচ্ছে এই কথাটা, the power of Forever is power of love. এটা রেক্সমনের একটা বিখ্যাত উক্তি। সো এই হচ্ছে কাস্টমার সার্ভিস, এখান থেকে আপনারা সেই সাপোর্টগুলো নিতে পারবেন, আইডি সংক্রান্ত বা এনি হেল্প। দেন এর পরবর্তীতে রয়েছে আমাদের এটা একটা ছবি তোলার জন্য দিয়েছে এবং ভবিষ্যতে এটা একটা ডিজিটাল ট্রেনিং রুম হবে। আপনি চাইলে এখানে বসে কিন্তু কি আমাদের এখান থেকে ছবি তুলতে পারেন এবং হচ্ছে আপনার অফিসের এই যে বিউটিফুল লোকেশন আছে সেটা আপনি শেয়ার করতে পারেন আপনার ফ্রেন্ডসদের সাথে, এবং আপনি আপনার নতুন গেস্টকে নিয়ে আসলে এখানে অপরচুনিটি শেয়ার করতে পারেন। পাশাপাশি আপনি আমাদের কাউন্টার থেকে চাইলে প্রোডাক্টসও পারচেস করতে পারবেন। তো চলুন তাহলে আমরা এখন কাউন্টার থেকে প্রোডাক্টস পারচেস করব। তো এই পাশটা ছিল কাস্টমার কেয়ার এবং প্রেজেন্টেশন। এইটা হচ্ছে আমাদের সিঁড়ি, দেন এই পাশ দিয়ে বাম পাশে হচ্ছে আমাদের প্রোডাক্ট সাপোর্ট সেন্টার। সো এই প্রোডাক্ট সাপোর্ট সেন্টার থেকে আপনি এই world best health and beauty প্রোডাক্টসগুলো by করতে পারেন এনি টাইম, এবং প্রতিদিন সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত এটা খোলা থাকে। আমাদের উইকলি হলিডে হচ্ছে স্যাটারডে। স্যাটারডে ছাড়া যে কোনো দিনই আপনি চাইলে এখান থেকে প্রোডাক্ট পারচেস করতে পারেন। সো এটা একটা বিলিয়ন ডলার কোম্পানি এবং এই যে বিজনেস বক্সটা আমরা দেখলাম, এই বিজনেস বক্সটা দিয়ে মূলত আমাদের জার্নিটা শুরু হয় এবং এই জার্নিটাই আপনাকে নিয়ে যাবে এই ইগলের মতো সোয়ারে। আপনারা জানেন পাখির রাজা হচ্ছে ইগল, বাট ইগলের যে অ্যাটিটিউড, সেই অ্যাটিটিউড নিয়ে আমরা যদি বিজনেসটা করতে পারি, আমরা বিলিভ করি আমরা একটা এক্সাম্পল তৈরি করতে পারি। So welcome to our family, 46 years old and historical family and forever family. Thank you so much.